আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ফেনীর দাগনভূঞার আমুভূঞা আমুভূঞা হাট মাদ্রাসার একটা আশ্রয় কেন্দ্রে।
আমুভূঞার হাট।
আপনারা জানেন যে এই মুহূর্তে ফেনীর অবস্থা খুবই খারাপ, মানে খুবই দুর্দশার মধ্যে দিয়ে মানুষজন জীবনযাপন করতেছে। তো আমরা অনেক প্রত্যন্ত, এখানে আসতে অনেক কষ্ট হয়েছে মোটামুটি। তো অনেক পথ পার হয়ে এখানে আসছি অবশেষে, এবং এসে আমরা দেখলাম যেটা যে মানুষজন খুব মানবেতর জীবনযাপন করতেছে, তাদের মৌলিক চাহিদাগুলো মোটামুটি ব্যাহত হইতেছে। তো এই মুহূর্তে এখানে সাহায্যের হাত বাড়াইছেন এই বড় ভাই আছেন, আরো অনেকেই, ওনারা এখানে চারটা আশ্রয় কেন্দ্রের দায়িত্ব নিচ্ছেন এবং ওনারা এই চারটা আশ্রয় কেন্দ্রের দেখভাল করতেছেন বিভিন্ন জায়গা থেকে যেভাবে হোক। ওনারা চারটা আশ্রয় কেন্দ্রে প্রায় 1000 থেকে 1100 মানুষের কথা বললেন আর কি ভাইয়া, 1100 মানুষের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করতেছে। তো আপনারা চিনেন আমার বন্ধু হান্নান সেন্সি, তো সে হচ্ছে তার প্রতিষ্ঠান Sun Japanese training centre. সে 2022 সালের সুনামগঞ্জ সিলেটের বন্যার মধ্যেও সে তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে দাঁড়াইছিল। তো এবারও সে হচ্ছে তার Sun Japanese training সেন্টারের পক্ষ থেকে সে এইখানে যারা আছেন, চারটা কেন্দ্র আছে, এই চারটা কেন্দ্রে প্রায় 1000-1100 মানুষের জন্য তার ব্যক্তিগত উদ্যোগ থেকে, একান্ত ব্যক্তিগত উদ্যোগ থেকে পুরো সবার জন্য এক বেলার খাওয়ার আয়োজন করতেছে। এবং সেটা যত টাকাই হোক বা যেভাবে হোক, এটা হচ্ছে ও এখানকার যিনি কর্তৃপক্ষ আছেন বা যিনি দায়িত্বে আছেন ওনাকে এটা দিয়ে দিবে আর কি। তো হান্নান, তুই যদি কিছু বলিস আর কি।
আচ্ছা, আপনারা হয়তো বা দেখছেন যে আমরা Sun Japanese training centre পরিবার সবসময় আসলে সব দুর্যোগের ক্ষেত্রেই আমরা এগিয়ে আসি এবং সবসময় পাশে থাকার চেষ্টা করি আমাদের সাধ্যমতো অনুযায়ী। অনুদান না, মানে আমার নিজের সান জাপানিজ পরিবার পক্ষ থেকে সবসময় আমরা অনুদান দিয়ে থাকি আমরা যে সাধ্যমতো অনুযায়ী। তো আজকে আমরা ফেনীর একদম দুর্গম এলাকাতে আসছি, যে ওনাদের চারটা কেন্দ্র আছে, যে চারটা কেন্দ্রে তো প্রায় 1100 লোক আছে। একবেলা খাবারের জন্য আমরা একটা সান জাপানিজ পরিবারের পক্ষ থেকে আমরা একটা অনুদান দিচ্ছি, ভাইকে বুঝাই দিচ্ছি, ভাই নিজ দায়িত্বে হচ্ছে ওনাদেরকে একবেলা খাবারের রান্না করে খাওয়াবে ইনশাআল্লাহ। একটু যদি আপনি আমাদের ইয়েটা নিতেন এবং হচ্ছে আপনি যদি এই ওদের একটু অবস্থা বলতেন, যা পাশাপাশি যারা দেখছে, আপনি এই যে কেন্দ্রের দায়িত্বে আছেন, হ্যাঁ, ওই সুবাদে আসলে কি সমস্যা বা হচ্ছে আসলে যারা দেখে আসতে চায় বা আপনি কি পরামর্শ থাকবে বা কিভাবে আসবে এখান পর্যন্ত?
এখানে কি কি মানুষজন কি কি সমস্যাগুলো ফেস
আমরা আসতে কিন্তু অনেক সমস্যা ফেস করছি, মানে অনেক দূর।
আসলে এই বন্যাটা তো হঠাৎ অনাকাঙ্ক্ষিত, এটা আকস্মিক বন্যা ফুলগাজী পরশুরাম দিকে হয়েছে, আমরা এটাকে সেফ জোন মনে করছিলাম, কিন্তু এক বৃষ্টি, উপর থেকে বৃষ্টি, আবার পাহাড়ি ঢল, এবং একদিনের ব্যবধানে আমাদের পানি 3 ফুট, 4 ফুট, 5 ফুট, কোথাও 10 ফুট পর্যন্ত হয়েছে। যার কারণে আমরা আমাদের মা বোনদেরকে আমরা তাৎক্ষণিক মাইকিং করে যারা আসতে পেরেছে তাদেরকে আমরা নৌকা দিয়ে 3-4 দিন আমাদের প্রায় 200-250 ভলান্টিয়ার কষ্ট করে আশ্রয় কেন্দ্রগুলোতে উঠেছে। প্রথমে এটা শুরু করছি, পরে একটা ভবানীপুর স্কুল, ভবানীপুর হাই স্কুল একটা শুরু করছি।
এলাকার নাম।
আমাদের পাশে বৈঠাপাড়া নুরানি মাদ্রাসা আছে, সেখানে একটা শুরু করছি। উমরাবাদ নুরানি মাদ্রাসা একটা আছে আমাদের পূর্ব, সেখানে আমরা শুরু করছি। আমাদের চারটা আশ্রয় কেন্দ্রে বেশ কম মিলে প্রায় 1100, 1150 লোক আছে। কোনো বেলা বাড়ে, কোনো বেলা কমে। আমরা এদেরকে গত 10 দিন ধরে দুই বেলা খাওয়া দিয়ে যাচ্ছি এবং এটা আমাদের এখানকার স্থানীয় লোকদের উদ্যোগ, আমাদের প্রবাসে যে সন্তানেরা আছে তাদের উদ্যোগে এটা চলতেছে আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের ভাইদের মতো শুভাকাঙ্ক্ষী যারা আছে দেশ বিদেশ থেকে, ভাইরা ঢাকা থেকে আসছে, এরকম অনেকেই এখন এটা দেখে আমাদের যোগাযোগ করতেছে, টাকা পাঠাইতেছে। এবং এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা হলো পানি কমতেছে না। পানি না কমার কারণে এখন যে আমরা যেটা দিয়ে যাইতেছি সেটা চলতেছে ঠিকই, কিন্তু বাচ্চাগুলার শিশু খাদ্য অভাব হচ্ছে, তারপর ওষুধের অভাব হচ্ছে। সামনে আসতেছে মহামারী, যেমন ডায়রিয়া হবে, বাচ্চাদের অসুস্থতা হবে, তখন আমরা টেনশন করতেছি কি করবো এটা নিয়ে, আমরা একটা ভয়ে আছি। আমরা সর্বোপরি আল্লাহর কাছে সাহায্য কামনা করছি, আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে এবং যে ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা, আল্লাহ তাদেরকে সুস্থ রাখে এবং সুস্থভাবে বাড়িতে পৌঁছে দেয়। আর এখানে সবচেয়ে বড় হলো গ্যাসের সংকট। এই যে শিশুদের জন্য কিছু করব, সব জায়গায় গ্যাসের সংকট। আল্লাহ পাক যদি সাহায্য করে তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা যারা আসছেন আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে দেখতে আসার জন্য, আমাদেরকে দেখতে আসার জন্য এবং আমাদেরকে সহানুভূতি জানানোর জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ সহানুভূতির জন্য। আর আমরা যে অবস্থান করছি সেটা হলো ফেনী জেলা দাগনভূঞা উপজেলার 3 নং পূর্ব চন্দ্রপুর ইউনিয়ন এবং ইউনিয়ন 5 নং ওয়ার্ড আমুয়াহাট। এটা হলো আমাদের কেন্দ্র। জি, আপনাদের ধন্যবাদ।
জি, ধন্যবাদ।